বুঝতে পেরেছি, তুমি লোককে যা বোঝাবে বোঝাও, তোমার নিজের ও বাবারে।
সবাই ভাই বলে সবাইকে।
এই যে চল, তোর অসুবিধা হচ্ছে, চল পুলিশের কাছে চল, তোকে নিয়ে যাচ্ছি আমি পুলিশের কাছে চল বললে।
আরে ওই লোকটা কালকে নমিকে জিজ্ঞেস করো,
হ্যাঁ, একদিনের এবার চোখ পাকিয়ে বলে দেবে, একদিনের চোখ পাকিয়ে বলে দেবে, আর কিছু বলে বলে পুলিশদের ভয় নিয়ে যাবে বলে।
ও পুলিশে ভয় পায়, ওই ওর কথা। হ্যাঁ একদম, ওই বলছে পুলিশের ভয় দেখাবো না। নমস্কার বন্ধুরা, আমি আজকে তো আমার বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে আমি যেতে পারিনি। হ্যাঁ, আপনারা ভাবছেন হঠাৎ করে আবার কোথা থেকে এলো।
আবার
এইখানটা বলেছো ওনাকে? কালকে সব রেডি হয়ে বসেছিলাম, কিন্তু আমার জামাই বাবা জীবন রিজুবাবু যেতে দেয়নি। বলছে না, তুমি এত রাত্রে বেরিও না, সবাই ছেলে মেয়েরা মানে রিজু সুকর্ণা সবাই রেগে গেছে, দিদি ভাই, তাই আমি কালকে বেরোতে পারিনি। আজকে তিনটেয় বেরোবো, আর সকালেও আপনাদেরকে জানাতে পারলাম না। তা এখন চলে আসুন সকলে, ওই বেলা আসবো না,
চলো ওদিকটা আসো, ওদিকটা দিই। ভাই খোকন মাকে নিয়ে চল, মাকে নিয়ে চল। এবার ওদিকটা চল, ওই তো সামনে
সবাই চলে আসুন সকালে। আমার আসার কথা ছিল না, তাই মানে জানাতেও পারিনি, কালকে আমার যাওয়া হয়নি, তাই আজকে আমি চলে এলাম। আজকে দুপুরে যাব, রাত্রে থাকবো না, আবার কালকে সকালটাও থাকবো না, কালকেও থাকবো না, আজকে দুপুরেও, আজকে সন্ধেবেলাও থাকবো না। আবার সে রবিবার দেখা হচ্ছে আপনাদের সাথে, যেহেতু আমি কালকে যেতে পারলাম না। সকলে চলে আসুন লাইভে,
বারো বছর হলো, এবারে মায়ের ইচ্ছাটা হয়ে গেল, এবার ওই ইয়েটাই তো হয়ে উঠলো, সেটাই তোকে বোঝাতে পারবো।
সকলে লাইভে চলে আসুন। আমার জানিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু যেতে পারিনি।
প্রসাদ খেয়েছিস? প্রসাদ খেয়েছিস?
হ্যাঁ, শুভ সকাল, আপনাকেও শুভ সকাল।
আমি কি করলাম বললাম যে দেখ মা যেটাই ইচ্ছা যা ইচ্ছা তাই সেদিকে করে নিয়েছে। এসব বললাম থানায় যাবি, খাবি, কি করবি? সব
শুভ সকাল সবাইকে, শুভ সকাল।
নিজের ডিসিশন নিজে
লাইভে চলে আসুন, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর একটু প্লিজ নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
সেই অনুযায়ী কাজ করবি।
সকলে চলে আসুন। আমার আর কালকে যাওয়া হয়নি, আমি আজকে দুপুরে চাপবো, আহ কালকে সারাদিন আসতে পারবো না, রবিবার একদম আসবো। তাই সবাইকে জানিয়ে যাচ্ছি যে সকালটা একটু দেখে নিন মাকে। শুভ সকাল। আমার রিজুবাবু আমার কালকে যেতে দেয়নি, বলেছে না একদম বেরোবে না রাত্রেবেলা একা, ছেলে মেয়েরা সবাই,
আধ ঘন্টা
আমার তিন ছেলে মেয়ে কেউ বেরোতে দেয়নি আমাকে।
শুভ সকাল সবাই,
গেলে দেখ সবাই ওখান থেকে গেলে ওই জন্য ওটা আবার আলাদা করে পড়েছে, ওই জন্য দেখা যাচ্ছে।
শুভ সকাল সবাইকে জানাই। ভিডিও করে দিতে পারিনি কারণ খুবই ব্যস্ত ছিলাম তাই। উপমাদি চলে এসেছে। উপমাদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। উপমা না, টুম্পাদি, টুম্পাদি। দেবযানীদি চলে এসেছে। দেবযানীদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আজকে সন্ধেবেলা কিন্তু আসবো না, আবার কালকে সকালেও আসবো না, রাত্রেও আসবো না, পরশু দিন আসবো। কারণ আমি কালকে যেতে পারিনি, সবাইকে জানিয়েছিলাম যে আমি যাব, আবার না যেতে পারলেও জানাবো, কিন্তু সেই সুযোগটুকু আজকে আর হয়নি, এত ব্যস্ততার মধ্যে ছিলাম। তাই বুঝতেই পারছেন যতক্ষণ না ওই কাজটা করে আসছে আমার মাথা একদমই কাজ করছে না, সত্যি কথা। অনেক দূরের ব্যাপার তো, যাওয়াটা আসাটা খুব ইয়ে হয়ে যায়, যেহেতু সঙ্গে কেউ নেই, কারণ ছেলে ব্যস্ত অফিসের কাজে, হাজবেন্ড অফিসের কাজে, তাই সঙ্গে একাই যেতে হবে। সকলে চলে আসুন লাইভে। আমি কালকে জানাতে পারলাম না। কমলা কমলা চলে এসছে। শুভ সকাল সবাইকে, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আজকে মা পরেছেন দেবযানী দি, আজকে মা পরেছেন একদম লাল শাড়ি, তাঁতের এই শাড়ি পরেছেন, গলায় জবা ফুলের মালা, অপূর্ব লাগছে মাকে, অপূর্ব লাগছে। উপমা বলছে সাবধানে যাবেন। হ্যাঁ একদম সাবধানেই যাব, আরো যেন ফিরে এসে দেখাতে পারি সবাইকে এত সুন্দর দৃশ্য মহামায়ার। আর সকলে তো সঙ্গে সবার ভালোবাসা আশীর্বাদ নিশ্চয়ই আছে, তাই ভালোভাবেই ফিরে আসবো। তাই সকলে চলে আসুন। আমি কালকে যেতে পারিনি, আজকে যাব আমি, আজকে তিনটের সময় যাব। তাই ভাবলাম একটুখানি মাকে দেখিয়ে যাই, যেহেতু আজকে সন্ধেয় থাকবো না, আবার কালকে সকালেও থাকবো না, সন্ধেও থাকবো না। তোমার কজন ছেলে মেয়ে? দেবযানীদি বলছেন আমার একটা ছেলে দিদি, একটা মেয়ে, মানে ছেলে মেয়ে দেড় বছরের ছোট বড়। মেয়ের বিয়ে হয়ে গেছে, ছেলেও চাকরি করছে দিদি। ছেলের এই তেইশ বছর বয়স, মেয়ের এই পঁচিশ বছর বয়স।
ভাই বলবি
এক ছেলে এক মেয়ে দিদি।
ভাই হয়, সবাই সবাই নাকি ভাই হয়, তাও
শ্বশুর শাশুড়িও মারা গেছেন, ছোট্ট পরিবার আর কি। ডলি আমি সব থেকে ভুল করলাম আজকে আমার চশমাটা আনিনি, কিন্তু এত রোদের জন্য কিচ্ছু দেখতে পাচ্ছি না। ডলি চলে এসছে। ডলি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। এখনই ভূমিকম্প, হ্যাঁ এক্ষুনি ভূমিকম্প হলো। আমার রিজুবাবু আমাকে জানিয়েছে, আমার মেয়ে, যে হ্যাঁ ভূমিকম্প হলো, এই তো এখানে, হ্যাঁ ভূমিকম্প হয়েছে এক্ষুনি।
কোথায় হলো? হ্যাঁ কোথায় বলুন তো? এই এই ধরুন আধ ঘন্টার মধ্যে।
খবর খুলে দেখি ভূমিকম্প হয়েছে, একদম একদম ভূমিকম্প হলো।
হ্যাঁ পুরো চেয়ার ফেয়ার কাঁপছিল, হালকা একটুখানি।
হ্যাঁ হালকা করে এখানে বলেছেন। হ্যাঁ
কি করে বুঝলো? বুঝলো কোথায় হয়েছে? কাছাকাছি?
আমার জামাই তো মানে বাড়িতেই চাকরি করে, তাও ল্যাপটপ নিয়ে চুপচাপ বসে আছে, মিটিং হচ্ছে, তখন দেখছি যে নড়ছে।
এই আমি এই মাত্র চেয়ারে বসেছিলাম, চেয়ারটা এরকম করে কাঁপলো।
ওদের ওখানে হালকা হয়েছে।
এখানে হয়েছে।
সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন।
ইউটিউব করেন নাকি?
হ্যাঁ একটু লাইভ দর্শন করে নিন সকলে, যেহেতু দুদিন থাকবো না, দুদিন না দেড় দিন আর কি, আজকে তো দুপুরে যাব, তাই সন্ধে আসবো না, কালকে সারাদিনও আসবো না, তাই সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর মাকেও দেখে নিন। সকলে চলে আসুন লাইভে, সকলে লাইভে চলে আসুন।
ভোরবেলা তো চান হয় না, ওই মাথাটা ধুয়ে আর গা ধুয়ে ভোরে তিনটের সময়, আর সকালে তো স্নান করতে হবে না।
এগুলো চন্দনের মেয়ে, আমাদের গুরুদেবের যে চন্দন ছিল, ওই চন্দনের বউ আর মেয়ে।
হ্যাঁ, ও আচ্ছা, এ চন্দনের বউ এটা।
ও আবার টাটা করে যাচ্ছে বাচ্চাটা।
ও
চন্দনের সাইজ এতটা।
হ্যাঁ জানি তো, চন্দন। এটা চন্দনের বউ।
হ্যাঁ
দুটো মেয়ে।
তিনটে মেয়ে, আর একটা বোধহয় বাড়িতে আছে।
এ বাবা, তিনটে মেয়ে হয়ে গেছে।
তিনটে মেয়ে।
দুটো মেয়ে শুনছিল, এইটা মানে এবার হয়েছে তাহলে।
হ্যাঁ
তাহলে তো কোথাও বাইরে একটা থাকে ফ্ল্যাটে।
মা সব সামলে দেবে, চিন্তা নেই। দেবযানীদি বলছেন, হ্যাঁ দেবযানীদি তাই বলো, মায়ের সংসার, মায়ের চরণে আছি, তাই মাকে তো একটু কৃপা করতেই হবে, তাই না? আর তোমাদের ভালোবাসা তো সঙ্গে আছে, আশীর্বাদও সঙ্গে আছে। সকলে চলে আসুন লাইভে। আমি দাঁড়িয়ে আছি, আমার কালকে বলা হলো না, আজকেও বলতে ভুলে মানে ভুলে যাইনি, এত কাজে ব্যস্ত ছিলাম, আর মাথার মধ্যে একটা এমন চিন্তা ঘুরঘুর করছে যে কি বলবো, যতক্ষণ না হয়ে যাচ্ছে সেই জন্য চিন্তাটা কিন্তু আছেই।
দেখিনি।
আর যেহেতু আমাদের বাঁকুড়ায় বাড়ি, যাওয়াটাও খুব, যাওয়া আসাটা খুব মানে এই এতটা টাইম যাওয়া আসা, কোথার থেকে গাড়ি ধরবো কি করবো, এই একটা ব্যাপার মাথায় ঘুরছে আজ দু তিন দিন ধরে। আমি আবার রবিবার আপনাদেরকে এসে লাইভ করব।
এই দুর্গাপুর হয়ে চলে যাবেন নাকি বর্ধমান হয়ে চলে যাবেন?
হ্যাঁ না, আমরা এই যে এই তিনটের সময় যে বাসটা যায় না রানীবাঁধ ওই সব দিক দিয়ে খাতড়ায় গিয়ে নামবো।
হাওড়া থেকে?
হাওড়া থেকে নাম, এই ধর্মতলা থেকে। আপনারা কিসে এসেছেন?
আমি তো দুর্গাপুরে থাকি, এসেছি আমার চন্দননগরে বাপের বাড়ি থেকে এলাম।
ও, ভেঙে ভেঙে। সকলে চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন প্লিজ, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন।
দেখো খাদিম থেকে নতুন চটিটা, খাদিম থেকে নতুন চটিটা আনলাম, রেখে উপরে উঠেছি। হ্যাঁ বাবা, আমি একবার বাটা থেকে
তা তুমি যখন জানো যে ওখানে দেয়, তার নতুন চটিটা পরলে কেন? একটা এমনি চটি পরতে হবে।
পুরোনো চটিটা সেলাই করা নেই।
যা গেল।
এবার কি হবে, পুরোনো জুতোটা ছিঁড়ে গেছে।
চুরি করে নিয়েছে?
ও,
চুরি করে নিয়েছে?
আরে হ্যাঁ, আমি একবার নতুন
এই মন্দিরে এগুলো হয়, সব মন্দিরে।
জুতো নিয়ে এসেছি সবে মাত্র।
এমনও হতে পারে এক এক জিনিস হয়তো ভুল করে পড়েও যেতে পারে, একই রকম হয়তো কারোর ছিল।
না না, এমনি হয়,
হয়
প্রত্যেক মন্দিরেই জুতো চুরিটা হয়।
জুতো রাখার ব্যবস্থা রাখি।
না আছে, এখানে জুতো রাখার ব্যবস্থা আছে বিনামূল্যে, কিন্তু কেউ যায় না ওখানে, ওই ওই দিকটায়।
কোথায় সেটা?
মাগো ভূমিকম্প হলো, হ্যাঁ সত্যি কথা, ভূমিকম্প হলো। বিপ্লব দেব বলছে ভূমিকম্প হলো একদম। বৃষ্টি দে দেব। বাবলি বলছে ভূমিকম্প হলো, হ্যাঁ একদম ভূমিকম্প হলো।
আপনি কি ডাইরেক্ট বাঁকুড়া থেকে এখানে এসেছেন?
না না, বাঁকুড়া ওখানেই, বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই ওখানে।
বাপের বাড়ি কোথায়? বাপের বাড়ি? ও তাহলে বাঁকুড়া থেকে কখন বেরিয়েছেন এখন?
এখানে বাঁকুড়া থেকে সম্ভব? এখানে থাকি আমরা, প্রত্যেকদিন আসা যাওয়া সম্ভব নয়।
তাহলে কোথায়, এখানে কোথায় থাকেন?
এখানে ওই যে পাশের ফ্ল্যাট,
এই এইটা আরেকটা দিয়েছিল
আমাদের সবকিছু বাঁকুড়ায়, মানে আত্মীয় স্বজন সবাই বাঁকুড়ায়।
বারাকপুর যেখানে কোর্ট সেখানে ওর বাড়ি। আর এর এও।
বাড়ি বাগান এই যে যেটা জমা পড়বে যেটা আমাকে না না এরা এরা ওই জন্য এসে বলছে কেউ সব করছে না, এর অর্ঘ দিতে হবে।
মাহেশ্বরী দাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য নবমী শুক্লপক্ষ কৃষ্ণা সৈকাদশী পরা দক্ষ দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তনয়া রাবণ কাল চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাত বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা দাস্তব।
আর সেই এতটা উঁচু রকম দিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। সত্যি টাকা আমি থাক, ওই জন্য ওরা আছে কেন, ওরা বাধ্য করে আমার এত ওর ব্যাগে নিয়ে সন্ন্যাসী সব এসে আপনার আমার বাবাকে বললাম
আচ্ছা, নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন সকলে। শীর্ষ দেশে সর্বাঙ্গে শিব শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী মত্তারণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশ। ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদ আদাস্ত্রস্তং সমান। হরিং সত্যং জনার্দন হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকম বাপুং কেশবাং বিষ্ণু জনার্দনং নংস নারা।
এটাকে ডাকছি, এখানে উঠবো না, এখান থেকেই ডাকবো। ডাক না
হ্যাঁ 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 হ্যাঁ। কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণ এতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকারী যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী। আচ্ছা, ঠিকঠাক দেখা যাচ্ছে? আমাকে একটু কেউ জানাও, প্লিজ জানাও একটু কেউ।
ঘরের ইয়ে পরিষ্কারটাই হচ্ছে।
চক্ষুরুন্মীলিতং
হয়ে যাবে।
শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নমস্তুতে। সৃষ্টি স্থিতি হুম পরিষ্কার বোঝা যাচ্ছে। উপমা বলছে আচ্ছা। গঙ্গা দাস, মৈনাক মাদ্রাসা কলেজ ডিস্ট্রিক্ট। দেবী নারায়ণী নমস্তে। মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরম মহাপাপং হরং দেবং মকরায়। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায়। দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত। ডলিদি ডাক্তার দেখে দেখাওনি?
হ্যাঁ
ডাক্তারের কাছে যাওনি কেন?
না দেখ যা করে
কেন নিজের কষ্ট পাচ্ছ কে জানে বাবা। রীতাদি চলে এসছে। শুভ সকাল দিদি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। এ খক খক করে কাজ ওটা ঠিক হচ্ছে?
কফগুলো খেয়ে নেয় তো,
ওষুধ না খেলে হবে, অ্যান্টিবায়োটিক খেতে হবে। তুমি যাও ডাক্তারের কাছে।
কিচ্ছু হবে না।
কফটা খেয়ে নেয়,
কফটা খেয়ে নিচ্ছে বলে তো ওটাকে ইয়ে করছে না।
আবার কাশি হবে। খেয়ে নিলে কি হবে, আবার ওইটা কাশি হবে।
আর বাইরে থেকে তো ওষুধ দেওয়াটা ঠিক না, যে এনে দেবো সেটা তো ঠিক হবে না, না?
না না, ডাক্তারকে দেখিয়ে না হলে কোথায় কি হবে তখন।
হ্যাঁ, কি হবে তখন? গুড মর্নিং বলছে রীতাদি। হ্যাঁ দিদি, শুভ সকাল তোমাকেও। চলো আমার সাথে যাবে, নিয়ে যাবো? যাবে এইখানে ডাক্তারের কাছে?
হ্যাঁ
এখানে গেলেই কাশি সিরাপ দিতে বলে।
কিরকম কষ্ট পাচ্ছে দেখো দিদি, খুব জেদ দিদির। তো তোমার তো কষ্ট হচ্ছে।
কিচ্ছু হয় না।
চলো নিয়ে যাই, চলো চলো দিদি, চলো না,
না না শেষ হয়ে যায় ঠাকুর।
চলো। তুমি কি খাবে বলো, আমি এনে দেবো, চলো। ঠাকুর কি ভালো, ঠাকুর বলেছেন ডাক্তার দেখাতে।
দিদি।
আছে।
চলো ডলিদি,
বাড়াবাড়ি হবে, আবার হাত হবে।
তা তোমাকে পারতে হবে না, চলো আমি তোমার টুল নিয়ে যাচ্ছি, তোমাকে ধরে নিয়ে যাচ্ছি, চলো। আমি আর নমিতা দি নিয়ে যাবো, চলো। কি খাবে বলো, আমি এনে দেবো। না ডলিদি ভাবছে এইভাবে মরে যাবো, অত মরণটা তো সহজ নয়, এটা তো কিছু হয়নি, এটা কষ্ট পাচ্ছে।
না, মরাটা অত সহজ নয়।
তাহলে
বাবা আমার মরার পরেও কত কি।
না দিদি, দেবযানীদি বলছেন কাঁচা রসুন খেতে বলো, কাশি ভালো হবে।
কি হয়েছে?
না দিদি, ওনারা তো সন্ন্যাসিনী, মানে এখানেই থাকেন, ওনারা ওইসব কিছু খায় না দিদি।
ও খেয়ে নেবে, ওকে বললে খেয়ে নেবে হয়তো, ওষুধ ওষুধ হিসাবে খেয়ে নেবে হয়তো।
ও
কাঁচা রসুন কি করে খাবে ও? ওষুধ হিসাবে হয়তো খেতে পারে, কি জানি।
আপনারা কি এখানেই থাকেন নাকি?
এটাই বাড়ি দিদিদের।
এটাই বাড়ি। কতদিন হলো আছেন এখানে?
অনেক বছর, অনেক বছর, আমার অনেক বছর, আমি ছোট, প্রায় ছোট
হ্যাঁ,
বন্ধ হয়ে গেল, এবার কিন্তু
থেকেই এসেছি।
ছোটবেলাতেই চলে এসছেন?
এসে দেখাবো।
একদম ছোট নয়, তাহলে উনিশ কুড়ি বছর।
যা বন্ধ হয়ে গেল দরজাটা।
হরি আবার দেখা হচ্ছে, যদি থাকি তাহলে তো খুবই ভালো। তুমি গ্রামের বাড়ি যাবে বলেছিলে, আর যাওনি।
এই যে ধর, আমি আমি একটু
গীতাদি বলছে হ্যাঁ আজকে যাবো তিনটের
আর বাড়ি যান
একজনের সাথে
সময়।
আপনারা?
দেখা করতে যাচ্ছি,
হ্যাঁ,
হ্যাঁ
দেখা করতে যান তো?
আমি একটু একজনের সাথে একটু দেখা করতে যাচ্ছি।
না যাও।
আচ্ছা যাও।
লাইন দেয়নি গো।
হ্যাঁ হ্যাঁ,
এসেই কাজ
আজ শোনো না, এবার দেখা হবে পরশু, আমি আজকে বাড়ি যাচ্ছি।
এখানে।
আমি তোমাকে বলছি
ওই ভোটের ইয়েটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না। আচ্ছা।
আচ্ছা আচ্ছা, আমি বলছি বাড়িতে যান।
ডলিদি ভালোভাবে থাকবে, সাবধানে, ঠিক আছে? তুমি কষ্ট পাচ্ছ, কফটা আসছে, কফটা গিলে দিচ্ছ কেন?
শেষ হয়ে যায় ভালো।
দিদি শেষ হওয়াটা অত ইয়ে নয়, শেষ হবে বলে শেষ হবে নাকি? তুমি চলো ডাক্তারের কাছে যাবে, আমি এখানে দিয়ে যাবো, চলো চলো না। যাবে না দিদি। যাই হোক, আপনাদের সাথে তো থাকলাম এতক্ষণ, সবাই ভালো থাকবেন। আমিও ঘুরে আসি আর দেখি, চলুন আপনাদেরকে মায়ের ভোগটা একটু দর্শন করিয়ে দিই, চলুন।